প্রিয় দর্শকবৃন্দ, আজ শনিবার, শনিদেবের দিন। এই দিনকে বলা হয় বিচার ও কর্মফলের প্রতিফলনের তিথি। শাস্ত্রে বলা আছে, শনি কখনো অকারণে কারো জীবনে প্রবেশ করেন না। যদি জীবন হঠাৎ কঠিন হয়ে যায়, অকারণে বাধা আসে, সম্পর্কে ভাঙন সৃষ্টি হয়, টাকা আটকে যায়, তাহলে বুঝবেন শনি আপনার কর্মপরীক্ষা করতে শুরু করেছেন। আজকের এই দীর্ঘ ভিডিওতে আমরা জানব শনিদেবের পাঁচটি প্রধান সতর্ক সংকেত, যা দেখা দিলে মানুষ বুঝতে পারে যে শনি রুষ্ট হয়ে আছেন এবং কর্মফল ফিরে আসছে।
আপনি যতই চেষ্টা করুন, যে কাজটা নিশ্চিত মনে হয়েছিল হঠাৎ শেষ মুহূর্তে ব্যর্থ হয়ে যাচ্ছে। চাকরি, ব্যবসা, পরীক্ষা, প্রেম, সবকিছুতেই একই ফলাফল। প্রায় হয়ে গিয়েছিল, কিন্তু হল না। এই ঘটনাকে বলা হয় শনির বাধা। এটা ইঙ্গিত দেয় কর্মফল পরিশোধের সময় শুরু হয়েছে।
কারণ ছাড়াই হঠাৎ শরীর দুর্বল হয়ে পড়ছে, মনের ওপর ভর করছে অস্থিরতা, দুশ্চিন্তা, আত্মবিশ্বাস কমে যাওয়া। এক কথায় মন শরীর দুটোই ক্লান্ত। এটা শাস্ত্রে বলা হয় শনিগ্রস্ত মনের বোঝা। যখন ভুল পথে এগোচ্ছেন, শনি এভাবেই থামিয়ে দেন।
হঠাৎ করে কেউ শত্রু হয়ে উঠছে। যারা আগে বন্ধু মনে হতো তারা এখন সমালোচনা করছে। অকারণে অপমান বা ভুল বোঝাবুঝি, এগুলো গুরুতর শনি সংকেত। কারণ শনি দেখাতে চান আপনার আসল সঙ্গী কে আর কে শুধুই সুবিধাবাদী।
টাকা আসার কথা ছিল, এলো না। সুযোগ সামনে ছিল, হাতছাড়া। যে কাজ থেকে আয় হওয়ার কথা তা বন্ধ হয়ে গেল। এটাই শনির অর্থ পরীক্ষা। শনি দেখতে চান কঠিন সময়ও আপনি সৎ থাকবেন কিনা।
হঠাৎ ঝগড়া, অকারণে রাগ, পরিবারে ভুল বোঝাবুঝি, যার ফলে ঘরের শান্তি হারিয়ে যায়। Shanidev পরিবারকে আয়নার মতো ব্যবহার করেন, যাতে আপনি নিজের ভুল দেখতে পারেন। কারণ অহংকার, মিথ্যা, অন্যায় কাজ, অকারণে কষ্ট দেওয়া, প্রতিশ্রুতি ভঙ্গ চাননি Shanidev শাস্তি প্রদান করেন না, তিনি শিক্ষা প্রদান করেন। শাস্ত্রে নির্দিষ্ট পাঁচটি উপায় আছে। এক, শনি মন্ত্র জপ, ওং সং শনিশ্চরায় নম। দুই, তিলের তেল দান। তিন, কালো কুকুর বা গরিবকে খাওয়ানো। চার, শনিবার উপবাস বা নিরামিষ ভোজন। পাঁচ, পিপল গাছের নিচে প্রদীপ জ্বালানো। যে মানুষ সৎ থাকে, শনি তার জীবন নিজ হাতে উঁচু করে দেন।
বন্ধুরা, শনিদেব রুষ্ট হলে জীবন কঠিন হয়, কিন্তু সেই কঠিন সময়েই মানুষকে মহান করে তোলে। যদি আজ এই পাঁচটি সংকেত আপনার জীবনে দেখা দেয়, ভয় পাবেন না। শনি বলছেন, তুমি আরও শক্তিশালী হয়ে উঠছ। প্রার্থনা, শনিদেবের কৃপা সবার জীবনে নেমে আসুক। জয় Shanidev.